আসসালামু আলাইকুম। এই যে আমাদের ঈদের প্রস্তুতি চলতেছে, আমরা মা ছেলে মেয়ে মিলে আমরা ছোট পিঠা কাটতেছি। আপনারা কে কি করতেছেন অবশ্যই জানাবেন। এক কথায় এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্য বলতে পারেন আপনারা। আমরা ঈদের আগের দিন সবার ঘরে ঘরে ছোট পিঠা কেটে থাকি। তো আপনারা কোন জেলায় কেমন করেন সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। তো এদিকে দেখেন আমার ছেলেটা কি দুষ্টামি করতেছে তার বোনের সাথে। ও এরকমই করতে থাকে সব সময়, অনবরত যে কোনো কাজে ও এরকম করবে করবে। তো কিছুই করার নাই, ছেলে মেয়ে যেহেতু আছে সেহেতু এরকম দুষ্টামি করবে। আমারও অনেক ভালো লাগে আমার ছেলে মেয়ের এই দুষ্টামিগুলা। আসলে ওরা আমাকে সব কাজে অনেক বেশি সাহায্য করে। অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি, জানি না কতদিন থাকতে পারবো। তো এভাবে আমার আমার চ্যানেলটাই খোলার পর থেকে আমার এরকম গ্যাপ যায়। তো ছেলে মেয়ে ছোট, ওদেরকে একটু সময় দিতে হয়, মেয়েকে একটু সময় দিতে হয়েছে এতদিন, সেজন্য ভিডিও দিতে পারি নাই। তো এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে, সবাই আমার সাথে থাকবেন। আর আপনারা সবাই কেমন আছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা দেখতে থাকুন।
এই দেখো দেখো দেখো,
মাংস পাওয়া যায় নাকি?
এখান থেকে নিয়ে ফেললাম। এটা তো আমাদের ঠিক আছে। এটা একটু বেশি চিকন হয়ে গেছে, একটু বলতে করতে সমান করে। একদিন এটা করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছিল, আমি ভাত খেতে পারিনি আমার ভয়। এখনো বারোটাও বাজে নাই না, হ্যাঁ এখনো বারোটাও বাজে আজান কি মাত্র।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।